তো মেয়ে ওখানে বই গোছাচ্ছে। সাত আর আট তারিখ দুদিন হচ্ছে online class. কী কারণে school থেকে কিচ্ছু জানায়নি, তবে online class লিঙ্ক দিয়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ। তো এই যে বসবে, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, শুধু এই ড্রেসটা পরেই বসবে। আরে প্রথম সাবজেক্টটা শুধু নিয়ে বস, তারপর বাদবাকি সাবজেক্টগুলো নিস। প্রথমে সায়েন্স, মুড অফ, ঘুম ঘুম আর ঘুম গো, উঠতেই চায় না সকালবেলায় ঘুমের জন্য। তারপর আবার জোর জবরদস্তি উঠিয়ে দিলে উঠে পড়ে, তারপর আর কোনো সমস্যা নেই। এ এতগুলো বই খাতা ব্যাগের মধ্যে নিয়ে যায়। কালকে নিয়ে গেছিলো,
কেন তো কম?
কালকে কটা বই ব্যাগ খাতা নিয়েছিলি জানো?
এগারোটা, সাতটা,
আর বই ইয়ে ডায়েরি দিয়ে বারোটা ছিল। তাহলে বাবা কতগুলো, তার মধ্যে মোটা একটা টিফিন বক্স থাকে, জলের বোতল থাকে, আশিটা সিঁড়ি উঠতে হয়। বাবারে বাবা, আমি যখন ব্যাগটা নিয়ে আসি তখন যেন মনে হয় যেন কোনো একটা আলুর আলু পটলের বস্তা কাঁধে নিয়েছি।
তিন।
কোথায় পেলি পিন? ফেলে ওই সাইডে ফেলে, আমি ঝাড় দেবো, দাও আমাকে, আমার হাতে দাও, আমার হাতে দাও। আমার তুমি আসো মামা, টাইম নেই আর। মশারিটা ফেলেছি, মশারিটা ভাঁজ করতে হবে। সকাল থেকে দিব্যি কোনো কিছু মেঘ টেক কিচ্ছু না, হঠাৎ করে একদম ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, বিরক্ত লেগেছে।
গেটটা কেটে ফেলছে।
কেন বলো,
গেটটা
গেট খোলা ছিল? ঠিক তুমি এসো মাম্মা, দেখি কটা বাজে। Fifty four. Good good morning বলো। এর এর ওপরে এটা বড়। তো এটা হচ্ছে মেয়ের online class ড্রেস। এখন ঢাকাটুকু দিয়ে বসিয়ে দেবো, কারণ প্রচণ্ড মশা সকালবেলায়, এর জন্য ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আই কার্ডটা পরে নেবে? ঠিক আছে নিয়ে বসো, টাইম হয়ে গেছে কিন্তু মাম্মা। বসো বসো বসো, প্রথমেই তো আছে। তো পার্সোনালি মেয়ের একটা ইমেল আইডি খুলে দেওয়া হয়েছে রিতিয়া দে নামে, ওটা দিয়েও online class করে। আমার ইমেল আইডি দিয়ে খুব সমস্যা হয়। তো এই যে ওকে ঢেকে ঢুকে দিয়েছি, ক্লাস শুরু হলো, ফার্স্ট ক্লাস সায়েন্স। তো আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে জিমে যাব, মেয়ে কন্টিনিউ করবে।
আচ্ছা, তো মেয়ে ক্লাস করুক, ঠিক আছে, আমি কাজগুলো কমপ্লিট করি। বাই করো মা, মা একটু বাই করে দাও।
তো ফ্রেন্ডস গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো মেয়েকে তো বসিয়ে আমি রেডি হয়ে যাচ্ছি। কালকে রাতে খুব একটা বড় ভুল করেছি, সেটা হচ্ছে আমি না চিয়া সিডস না বাদাম না ছোলা কিচ্ছু ভিজাইনি। অর্পিতাকে ফোন করেছি, তোর বাদাম খাওয়া হয়ে গেছে? বলে হ্যাঁ হয়ে গেছে। আমি বলছি তাড়াতাড়ি খাস কেন রে? হ্যাঁ শুধু জানো এমনিতে সকালবেলা আমি খালি পেটে সেরকম কিছু খেতে পারি না, মানে মুখ টুক সব টক হয়ে যায়। তো আজকে কী খাবো, গরম জল আর বিস্কিট খেয়ে এসছে, যে জিমে পৌঁছাতে পারিনি, মুখ পুরো মনে হচ্ছে না টক টক জল উঠছে এরকম। জিম থেকে আসার পথে কিছু বাজারঘাটও করে নিয়ে আসতে হবে। তো চলো জিমে ঢুকি, তারপর আবার বেরোই, তারপর আবার বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি, কেমন? বাই। তো এখন বাজে হচ্ছে দশটা দশ, আমি পৌনে দশটা নাগাদ এসছি জিম থেকে। এসে আসার সময় তো আমি পুঁই শাক আর কুমড়ো নিয়ে আসলাম। হাজব্যান্ডকে বলেছিলাম যে মাছ নিয়ে আসতে, ও বাজারে গিয়ে কিছু সবজি বাজার, আলু, ইলিশ মাছ নিয়ে এসছে। আর আমি প্ল্যানিং করেই গেছিলাম যে ইলিশ মাছ আনলে আমি পুঁই শাক করবো, তা পুঁই শাক কিনে নিয়ে এসেছি। মেয়ের ওখানে লাস্ট মানে ক্লাস, online class হচ্ছে। আর এসে দেখি মায়ের রুটি করা হয়ে গেছে, আলু ভেন্ডি ভাজা হয়ে গেছে, বাবা খাওয়া দাওয়া করলো, যেহেতু কালকে সারাদিন খায়নি না, বাবা খেয়ে ওষুধ টষুধ খেলো। এখন আমি একটু কিছু খাবো, মা পুজো দিচ্ছে, মা পুজো হয়ে গেলে আমি খাবো, মা খাবে, আর মেয়ের অনলাইন ক্লাসটা শেষ হয়ে যাবে, তারপর আমরা তিনজন মিলে খেয়ে নেবো। আর আমার মেয়ের অনলাইন ক্লাসের ভাব দেখো, দেখেছো? বই খাতা লাস্ট ক্লাস, কি দেখাচ্ছে, মিউজিক না ভিডিও দেখাচ্ছে? ভিডিও। তো ভিডিও দেখাচ্ছে বলে সব বই খাতা সব গোছানো হয়ে গেছে। দেখো কে বলবে এটা online class চলছে, বলো কে বলবে? হুম, দেখি দেখি কি হচ্ছে, দেখো দেখো, ইস কি অবস্থা। তুই যে বলিস তোর online class ভালো লাগে না, কিন্তু এই আরামটা কি স্কুলে গেলে পাস? পাস না। তাও কোনটা ভালো লাগে স্কুলে? স্কুলে গেলে তো বন্ধুদের সাথে আড্ডা দিতে পারে, মজা করতে পারে, হই হুল্লোড় করতে পারে, তাই না বলো? online class কি আর ক্লাস? ওটা ক্লাস না। ঠিক আছে, কালকে কিছু চানা মশলা আর হচ্ছে রসা টসা ছিল, সেগুলো সব গরম করলাম। মা আসুক, তারপর খাওয়া দাওয়া করবো, সবজি কাটা হবে, তারপর রান্না বান্না হবে। আজকে তো আর মেয়েকে নিয়ে আসার ঝামেলাটা নেই।
যাও না, শুনতে পাচ্ছি না।
ঠিক আছে, শুনতে পাচ্ছিস না? ঠিক আছে চলো বাই।
তুলে
তাই খুলে দেবো। তো মেয়ের online class শেষ, দেখি মেয়ের online class শেষ হয়ে গেছে। এখানে করছি হচ্ছে আলু সেদ্ধ মেখে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভাজা করে তারপর ভাত খাবো। ভাত বা রুটি, মা রুটি করেছে, মা রুটি খাবে। আর মেয়ে বায়না করেছে, সরি মেয়ে বায়না করেছে মা আমাকে ম্যাগি ফ্রাই করে দাও, আমি আজকে ভাত খাবো না। তো মেয়েকে একটু ম্যাগি ফ্রাই করে দিলাম, ও ম্যাগি ফ্রাই খাচ্ছে।
তো এই যে আজকে হচ্ছে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে হবে, মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, আর কালকে তরকারিগুলো সব গরম করে রাখলাম। আর মেয়েকে ম্যাগি ফ্রাই করে দিয়েছি। আর মা নিয়ে এসেছিলো একটা, দুটো হচ্ছে মিষ্টি আমড়া, না মা মিষ্টি আমড়া, এগুলো আজকে মাখা করবো, নাহলে আর খাওয়া যাবে না। কিরে আয়। আর এদিকে মা হচ্ছে তরকারি কেটে দিচ্ছে, সকালে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রান্নার কাজে হাত দেবো। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। আমি একটু খেয়ে নিই।
খাচ্ছ কেন একটা?
আমি খাচ্ছি কেন? আমি করেছি তাই। হ্যাঁ চলো রান্না বান্না করে কাজ কমপ্লিট করে তারপর আসবো। এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। এদিকে আমার মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট, শুধু দুটো কড়াই আছে, কড়াই দুটো মাজলেই হয়ে যায়। আর আজকে কি কি রান্না করেছি তোমার সাথে শেয়ার করি। ভাত আছে, এখানে আছে আলু ভেন্ডি দিয়ে ভাজা, রাতের তরকারি আলু পেঁপে ঝিঙে পটল যা ছিল সব দিয়ে রাতে রুটি খাওয়ার তরকারি করে রাখলাম। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া পুঁই শাক, ঠিক আছে। আর এই পুঁই শাকের চচ্চড়ি অর্পিতা আমার কাছে চেয়েছে, বলেছে আমিও ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো, তোমাকে দেবো, তুমি আমাকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দেবে। আমি বলছি ঠিক আছে। তা এখানে মাছ ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা মাছের মধ্যে ডিম আছে। আর এখানে হচ্ছে মা বললো সর্ষে দিয়ে করতে, তো সর্ষে দিয়ে করছি। তাহলে কচু ছিল, কচু দিয়ে আলু দিয়ে ঝোল করলেও হতো, ঠিক আছে সর্ষে দিয়ে খাওয়া হোক। আর এদিকে ঘরটার মোছা টোছা সব হয়ে গেছে, বাবা একটু শুয়ে আছে, মা স্নান করতে গেছে। সকালে একবার মা স্নান করে পুজো টুজো দিয়েছে, কিন্তু আবার এখন একটু গাটা ধুতে গেছে। আর জামা কাপড় তো রেগুলার কাচা হচ্ছেই, কিন্তু রোদের দেখা নাই রে, রোদের দেখা নাই। আর এখানে আমার মেয়ে পড়াশোনা করছে, আমার গুড গার্ল। নাচ প্র্যাকটিস করেছিস না বাবা আজকে? আজকে online class হয়েছে, তারপর নাচ প্র্যাকটিস করেছে স্যারের, তারপর এখন অনেক পড়া, ধরো অনেকদিন এই মাসে, এই মাস না মানে জুলাই মাসে আমার মেয়ের অনেক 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 কটা বাবা, একত্রিশে মাস কটা মিস গেছে ক্লাস? হুম, দশটা লাল কালির দাগ পড়েছে, মানে দশ দিন মেয়ে স্কুল যায়নি, ভাবতে পারছো? আর যেখানে আমার মেয়ে একদিনও স্কুল কামাই করে না। এই মাস ধরো জুলাই মাসে মেয়ের জ্বর টর হয়েছিল, আমাদের শরীর খারাপ ছিল, তারপর বৃষ্টি বাদল এই করে করে যাই হোক মেয়ের দশ দিন কামাই গেছে। তার আগে প্রত্যেকটা মাসে একদিন একদিন করেও কামাই যায়নি জানো, প্রত্যেকটা ফুল ডে স্কুল গেছে। তো এখানে হচ্ছে যেগুলো যা মানে স্কুল যেতে পারিনি সে পড়াগুলো জমা ছিল, মানে করাই হচ্ছিলো, আমি বলছি বসে না থেকে ওই লেখ পড়াগুলো লিখে ফেল ফোন দেখে দেখে, তো সেগুলোই কমপ্লিট করছে। আর এখন বলছে মা আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস দেবে। তো ঘরে ছিল কিন্তু ঝাঁজ কমে গেছে, সেই মেয়ের বার্থডের স্প্রাইট ছিল একটুখানি দিয়েছি। ঠান্ডা না বাবা?
খেও না বাবা, পরে খেও। তো আজকে মেয়ের হচ্ছে, আজকে বৃহস্পতিবার, আজকে মেয়ে সেরকম কিছুই ছিল না, তবে ফ্রাইডেতে গান থাকে। ম্যাম বললো যে ফ্রাইডেতে ম্যামের টাইম হবে না, তো আজকে গান গান আছে, গানে যাবে মেয়ে। ওকে, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে চলে যাবে, সাড়ে সাতটা থেকে গান। হুম, লিখে নাও। সোনা মেয়ে তো আমার, সোনা মেয়ে। হুম, কুচু বাদ্যা কুচু
ইংলিশ কোর্স খাতা দাও।
ইংলিশ কোর্স খাতা এনে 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 ধর ধর, যা লিখে নাও। লাইটটা কি থাকবে না অফ করে দেবো? লাইট থাকবে না অফ? অফ, ঠিক আছে কর। রান্না তো হয়ে গেছে, গ্যাস মোছা বন্ধ করে মেয়ে এখন মাখালো হচ্ছে আমরা, আমি কেটে দিলাম।
আমি মাখিয়েছি, আমি আমি
বলেছি বলেছি তো মেয়ে হচ্ছে আমরা মাখালো, আমি কেটে দিলাম, আর আমরা সবাই খাচ্ছি। এই গায়ে তো ভালোই হয়েছে, ঝাল ঝাল হয়েছে, খা। হ্যাঁ, এখন স্নান করি না, দুটো কুড়ি বাজে, বসে বসেছি তো বসেছি, আলিশ তো ধরে গেছে, তো খেয়েই যাবো।
তোমার ফেলতে পারো না, খেয়ে নি।
কাঠ আমরা না মা নিয়ে এসছে বাইরে থেকে, কিন্তু মাঝখানে মিডিল ওয়াল কাটতে পারিনি, খুব শক্ত। তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে ছটা। তো আমাদের কিন্তু চপ মুড়ি খাওয়া হয়েছে, সেটা শেয়ার করতে ভুলে গেছি, খাওয়ার পরে মনে পড়েছে। মেয়ে গেছে হচ্ছে গানের ক্লাসে, আর এখানে হচ্ছে মুসুর সেদ্ধ, মানে মুসুর ডাল সেদ্ধ, দেশি মুসুর ডাল। তো এখানে সিটি পড়ছে। অনেক দিন ধরেই মানে বাবা আসার পর থেকেই বলছে খাবে খাবে, তো আজকে ফাইনালি করা হলো, কারণ নিরামিষ চলছিল তাই তো অল্প করেই করা হয়েছে, দেখা যাক সেদ্ধ হয় কিনা। তো এটা কিন্তু বাবা মাই নিয়ে এসছে, তো অনেক করে বললাম বন্ধ করে দিই, সেখানে চলো এটা হয়ে যাক, তারপর তোমার শেষ হবে। এটা নাকি পেঁয়াজ কাঁচা লঙ্কা তারপর কি বলবো তেল দিয়ে মেখে খেতে নাকি খুব ভালো লাগে। দেখা যাক, খাবার তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো এই দেখো মুসুর সেদ্ধ করা হয়েছে, একটু বেশি গলে গেছে। এটাকে পেঁয়াজ সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, তো এটা এখন আমরা খাবো। আর এখানে হচ্ছে শসা কেটে নিয়েছি। তো রাতে রুটি হবে, ভাত হবে, এটা খেলে মনে হচ্ছে না আর আমি আর রাতে কিছু খাবো না। বাবাকে আগে দিই। বাবা কতগুলো সিটি পড়লো দেখো মা, বাবার দেখো,
অল্প দাও,
দেখো তো লবণ হয়েছে? হয়েছে লবণ? লবণ তো ঝাল হয়নি।
ঝাল হয়নি।
ও লঙ্কা যখন মুখে পড়বে ঝাল লাগবে, আর ডলতে হবে না। বাহ, বাবাকে দিয়ে আসি। হ্যাঁ না বাবা।
পরিষ্কার হওয়া উচিত। ডিটারজেন্ট দিয়ে কত ঘষি না।